চেয়ার এটা মার্কেট হচ্ছে চলতেছে আপনার 2500 টাকায়, আমি আমাদের 300 টাকা চার্জ দিচ্ছি, 500 টাকা, ঠিক আছে।
এটা কি স্যার?
শিপের চেয়ার, জি অরিজিনাল শিপ থেকে আছে।
শিবের স্যার।
6টা চেয়ার এবং একটা গ্লাস সহ ডাইনিং টেবিল কাঠের। ডাইনিং টেবিলটার দাম পড়বে আপনার 20,000 টাকা, এটা পড়বে আপনার 6,000 টাকা। হাইড্রোলিক চেয়ার 6-7, এটা হচ্ছে আপনার 9,000 টাকা। হ্যাঁ হয় 9,000 টাকা।
9000 টাকা। আচ্ছা,
এটা পড়বে আপনার 10,000 টাকা। লেখার শিপের কেরোসিন কাঠ, হ্যাঁ লেখার, এটা পড়বে আপনার 10,000 টাকা।
শিবের কেরোসিন কাঠ 10,000 টাকা।
জি জি। আর লেখার 2 to 1, হ্যাঁ 20,000 টাকা।
হ্যাঁ, 2 to 1 20,000 টাকা।
জি জি।
বসেন দেখি,
হ্যাঁ দেখেন
একদম নরম।
18 2 to 1 5 seat OTP furniture, এটা হচ্ছে আপনার 3,000 টাকা। 4 ডয়ার, এক চাবি সবগুলো লক আপনার।
3000, 4 ডয়ার না?
ড্রেসিং টেবিল প্লাস, এটা মাল হচ্ছে আপনার ওয়ারড্রব, শোকেস, ড্রেসিং টেবিল, এটা অরিজিনাল শিপ একদম, দেখছেন 4,000,
এটা কি অরিজিনাল শিবের? আচ্ছা, খুবই গর্জিয়াস।
তো হেভি হেভি টেক্সচার। এটা কম্পিউটার টেবিল, আপনারা যদি অ্যাভেলেবেল চান আমরা দিতে পারবো, আমাদের মাল মজুত আছে। ওয়ারড্রব প্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা দাম পড়বে আপনার 7,000 টাকা। দেখেন ডবল পার্টিশন, হ্যাঁ অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এটা মার্কেট হলে আপনার 20,000 টাকা দিয়ে পাবেন না। এটা শিবের মাল, কেরাসিন কাঠ, শিবের উন্নত মানের।
2500 টাকা।
জি 2500। ওয়ারড্রব এবং প্লাস শোকেস প্লাস এবং ওয়ারড্রব, এটা পড়বে আপনার 6,000 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম জে.কে ট্রেডার্স, চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালিতে এই দোকানটি অবস্থিত। দর্শক, এই দোকানে যে ধরনের পণ্য বিক্রি করা হয়, জাহাজের পুরাতন ফার্নিচার আইটেম। দর্শক, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজকে ফলো করে রাখেন, যেহেতু দ্রুত আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা আর না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের আজকে যে একটা ট্রেডার্স থেকে নতুন নতুন কালেকশন ফার্নিচারের আয়োজন সাজাচ্ছি। মার্কেট চলতেছে আপনার 2500 টাকায়, আমি আমাদের 300 টাকা চার্জ দিচ্ছি, 500 টাকা, ঠিক আছে।
এটা কি স্যার?
শিপের চেয়ার, জি অরিজিনাল শিপ থেকে আছে।
শিবের স্যার। আচ্ছা আচ্ছা, তারপর এগুলো সব 2200 টাকা করে।
2200 টাকা। জি।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন আমাদের শিপের গ্লাস টেবিল, ডাইনিং টেবিল, এটা হচ্ছে আপনার 20,000 টাকা করে, 6টা চেয়ার এবং একটা গ্লাস সহ ডাইনিং টেবিল কাঠের। হ্যাঁ, গ্লাস সহ ডাইনিং টেবিলটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
এটা কত ম্যাম গ্লাস?
তারপর আছে চেয়ার, এই চেয়ারটা পড়বে আপনার শিপের চেয়ার হাইড্রোলিক, এটা পড়বে আপনার 6,000 টাকা হাইড্রোলিক চেয়ার। এটা হচ্ছে আপনার 4,000 টাকা। হ্যাঁ, হাইড্রোলিক 4,000 টাকা।
4000 টাকা।
জি জি, শিপের হাইড্রোলিক চেয়ার, ছোট চেয়ার, হাইড্রোলিক চেয়ার সিভার বিন 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিগ সাইজ শিপের লেকার কাঠ 6 7, এটা হচ্ছে আপনার 9,000 টাকা। হ্যাঁ হয়, 9,000 টাকা।
9000 টাকা। আচ্ছা,
এটা পড়বে আপনার 10,000 টাকা লেকার শিপের কেরোসিন কাঠ।
শিবের কেরোসিন কাঠ
হ্যাঁ, লেকার, এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি জি, শিপের, হ্যাঁ, কেরোসিন কাঠ।
শিবের কেরোসিন কাঠের এটা সাইজ কত?
জি জি, 6 7 6 7।
6-7।
জি, তারপর লেভেল সানি, আপনার দুটো সানি লেভেল।
আচ্ছা, সানি কিসের? দুই সানি।
হ্যাঁ, দুটো। এটা তো 5 7,
আচ্ছা, মেঘনি কাঠ। হুম
আপনার এটা পড়বে 5 7-এর
হুম,
পড়বে আপনার প্রাইসটা পড়বে 6,000 টাকা।
6000 টাকা।
জি, লেকারের এটা 6 7 লেকার, এটা দাম পড়বে আপনার ক্যাশিং কার্ডের শিপের 8,000 টাকা।
আচ্ছা, হুম হুম, 8000 টাকা।
জি, 6 7।
আচ্ছা আচ্ছা,
কর্নার সোফা, এটা আপনার 6 সিটের, তার ফুলের টপ আছে, মাঝে একটা ডেস্ক আছে, তার রেটটা পড়বে আপনার 20,000 টাকা। চারটে মোড়া আছে, মোড়া, হ্যাঁ চারটা মোড়া,
মোড়া দেখি, বসেন, উল্টো হয়েছে। হ্যাঁ, চারটা, এটা 20,000 টাকা।
চারটা 20,000 টাকা। 16,000 টাকা। টি ব্যাগ সোফা 2 2 1 5 সিটের ভেলভেট কাপড়ের শিপের, আর এটা পড়বে আপনার 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, 5 সিট 2 2 1
2 2 1 না 6।
5 সিটের। হ্যাঁ, কর্নার একটা ফুলের টানি আছে, একটা টপ আছে। হ্যাঁ, এটা চারটা মোড়া ভেলভেট কাপড়ের।
আচ্ছা,
হ্যাঁ, সব মোড়া বালিশ সহ আছে, সব সব।
বা একদম নরম না?
তারপরে 20,000 টাকা।
আচ্ছা, এটাও 20,000 টাকা।
জি, বালিশ সহ আপনার 5 সিটের 14,000 টাকা।
হুম,
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি জি, সব।
এটাও কি 2 2 1 5 6?
হ্যাঁ, 2 2 1 5 সিট। হ্যাঁ, 2 2 1, হ্যাঁ, 20,000 টাকা।
হ্যাঁ, 2 2 1 20,000 টাকা।
জি জি, হ্যাঁ দেখেন
বসেন দেখি, একদম নরম।
নরম সব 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 18 seat 2 2 1 5 seat 18,000।
আচ্ছা, 18,000 টাকা।
জি জি, সস্তা একদম, পানির দাম।
এটা কি আলোচনা সাপেক্ষে কম হবে?
শিবের অটো ফার্নিচার এটা আছে আপনার 3000 টাকা, 4 ডেয়ার, এক চাবি সবগুলো লক আপনার, এক চাবি দিয়ে সব চারিটা লক।
3000, 4 ডয়ার না? আচ্ছা, লক করে ফেলা দেব।
জি, এক চাবি দিয়ে।
উপরেরটা
এটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, লেখার দেখছেন একদম পরিষ্কার, নিউ ব্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পড়বে 4000 টাকা,
এটা কি অরিজিনাল শিবের?
অরিজিনাল শিব একদম, দেখছেন 4000।
গর্জিয়াস।
তো হেভি 4 সুটকেস প্লাস এখানে গ্লাস পাবে। এটার দাম পড়বে 5000 টাকা।
যখন নিবে তখন গ্লাসটা ফিটিং করে দিবেন।
হ্যাঁ, ফিটিং গ্লাস ফিটিং করে দিবে। এটা কম্পিউটার টেবিল, আপনারা যদি অ্যাভেলেবেল চান আমরা দিতে পারবো, আমাদের মাল মজুত আছে। এগুলা দাম পড়বে কম্পিউটার টেবিল এবং পরের টেবিল, হ্যাঁ, এর দাম পড়বে আপনার 5000 টাকা। দেখছেন
হ্যাঁ,
ভাইজান, আমরা ডিসকাউন্ট দিচ্ছি, মার্কেটে চলতে 3000, আমরা দিচ্ছি 2500 টাকা। মানে দুটো পরের টেবিল, বাচ্চাদের পরের টেবিল, রিডিং টেবিল। এটা মাল হচ্ছে আপনার ওয়ারড্রব, সুকেস, ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
ওয়ারড্রব এবং ড্রেসিং, এটা দুই কাজ, এটা ড্রেসিং টেবিল প্লাস এটা ওয়ারড্রব অ্যাটাচ,
দুই ও,
7000 টাকা অনলি। দাম পড়বে আপনার 7000 টাকা। ডাবল ওয়ারড্রব দেখেন, ডবল পার্টিশন, হ্যাঁ, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এটা মার্কেট হলে আপনার 20,000 টাকা দিয়ে পাবেন না, এটা শিপের মাল। এটা নেওয়ার পর আমি গ্যালাস লাগিয়ে দিব, এটার দামটা পড়বে আপনার 5000 টাকা।
এটা কি সুকেস?
জি জি, ঘর সাজানো শু পিস।
হুম হুম।
আপনাদের ক্যাশিং কার্ডের ওয়ারড্রব 2500 টাকা, সাইডের শিপের,
ক্র্যাশিং কার্ডের ওয়ারড্রোব
জি, কেরাসিন কার্ড শিপের উন্নত মানের, জি 2500।
2500 টাকা,
প্লাস এবং ওয়ারড্রব এটা পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি জি, সাইডে সুকেস প্লাস এবং সুকেস শু পিস সাজানো আসবাবপত্র। শিবের ক্যাশিং কার্ডের 67 67, এটার দাম পড়বে আপনার 7000 টাকা। হ্যাঁ, এটা নিতে পারলে 7000। তারপর এটা হচ্ছে আপনার 57, 57 পড়বে আপনার 5000 টাকা। এটাও আপনার 7000 টাকা, 67। হ্যাঁ, সিপে ক্যাশিং কার্ডের উন্নত মানের গ্যারান্টি অ্যাভেলেবেল।
আপনাদের থেকে অ্যাভেলেবেল আছে না?